আসসালামু আলাইকুম, বর্ণমালা একাডেমিতে সবাইকে স্বাগতম। বর্ণমালা একাডেমির এখনকার আয়োজনে থাকছে দুই হাজার চব্বিশ সালের প্রাইমারি বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের প্রশ্ন সমাধান। তো চলুন দেরি না করে আমরা প্রশ্নে চলে যাই। কোন ব্রিটিশ শাসকের সময় ভারত বা মহাদেশ স্বাধীন হয়? অপশন গ, Lord Mountbatten. What kind of noun is infant? Infant শব্দটি হচ্ছে কমন নাউন। আমরা এখানে অঙ্ক প্রশ্নগুলো সমাধান দিব না, শুধু উত্তরটি বলে যাব। অন্য কোনো ভিডিওতে সম্ভব হলে আমরা এর শর্টকাট সমাধান দেওয়ার চেষ্টা করব। L S the power three সমান জিরো পয়েন্ট টু হলে a to the power twelve এর মান কত? এটির উত্তর হবে ছয়শত পঁচিশ। একটি রম্বসের দুটি কর্ণের দৈর্ঘ্য আট সেন্টিমিটার ও ছয় সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার হবে? এটি হবে চব্বিশ বর্গ সেন্টিমিটার। একশো ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস? একশো ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা হচ্ছে সাঁইত্রিশ দশমিক সাত আট সেলসিয়াস। কোনো সংখ্যার দুই ভাগের এক অংশের সাথে যোগ করলে সংখ্যাটির তিন ভাগের দুই অংশ হবে। সংখ্যাটি কত? এই সংখ্যাটি হবে ছয়ত্রিশ। ছয়ত্রিশের দুই ভাগের এক অংশ অর্থাৎ অর্ধেক এর সাথে আঠারো এর সাথে যদি আমরা ছয় যোগ করি তাহলে হবে চব্বিশ, তাইলে চব্বিশটি হয়ে যাবে ছয়ত্রিশ এর তিন ভাগের দুই অংশ। কাঁদো নদী কাঁদো এর রচয়িতা কে? কাঁদো নদী কাঁদো এর রচয়িতা সৈয়দ ওয়ালিউল্লাহ। একটি সংখ্যা পাঁচশো ষাট থেকে যত বড় আটশো থেকে তত ছোট, সংখ্যাটি কত? এরকম সংখ্যা নির্ণয়ের জন্য আমরা প্রথম এবং দ্বিতীয় সংখ্যাটিকে যোগ করে দুই দিয়ে ভাগ দিলেই পেয়ে যাব। আমাদের এখানে উত্তর হবে ছয়শত আশি। শূন্য ভাগ শূন্য সমান কত? এখানে শূন্য দিয়ে কোনো সংখ্যাকে ভাগ দিলে কিন্তু সেটি শূন্য হয় না। শূন্য দিয়ে কোনো সংখ্যাকে ভাগ দিলে সেটি হবে অনির্ণেয়, অর্থাৎ নির্ণয় করা সম্ভব নয়। ভারতের সেভেন সিস্টার্স ভুক্ত কোন রাজ্যগুলোর সাথে বাংলাদেশের সীমান্ত সংযোগ নেই? সেভেন সিস্টার্সের অরুণাচল এবং মণিপুর এই দুটি রাজ্যের সাথে বাংলাদেশের সীমান্ত নেই। যদি এ প্লাস বি সমান টু এবং এ বি সমান ওয়ান হয় তবে এ এবং বি এর মান কত? এ প্লাস বি সমান টু, অর্থাৎ এক এবং আমরা যদি এ এবং বি কে এক এবং এক দিই তাহলে এক এবং এক যোগ করলে হবে দুই এবং এক এবং এক গুণ করলে হবে এক। তাহলে আমাদের অপশন ক হবে সঠিক।
একটি গাড়ির চাকা তিরিশ মিনিটে দুই হাজার বার ঘুরে দশ কিলোমিটার পথ অতিক্রম করে। চাকাটির পরিধি কত? চাকাটির পরিধি হবে পাঁচ metre. Identify the correct spelling. এখানে কারেক্ট স্পেলিংটি হবে অপশন গ, E Q U I L I B R I U M, equilibrium. বাবা শব্দটি কোন ভাষা থেকে আগত? বাবা শব্দটি হচ্ছে তুর্কি ভাষা থেকে আগত শব্দ। I will do it tomorrow, এ বাক্যে টুমোরো কোন পার্টস অফ স্পিচ? এটি হবে অ্যাডভার্ব, যেহেতু এটি ভার্বকে মডিফাই করেছে তাই এটি হবে অ্যাডভার্ব এবং এটি অ্যাডভার্ব অফ টাইম। জরা এর বিপরীত শব্দ, জরা এর বিপরীত শব্দ হবে যৌবন। জাতিসংঘের সংস্থা আইপিসিসি এর পূর্ণরূপ কি? আইপিসিসি এর পূর্ণরূপ হবে Intergovernmental Panel on Climate Change. Sapling শব্দের অর্থ কি? স্যাপলিং শব্দের অর্থ হবে চারা গাছ। বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় কত বছরে দশ হাজার টাকার চার হাজার আটশো টাকা হবে? এখানে যেহেতু বারো পার্সেন্টকে চার দিয়ে গুণ দিলে আটচল্লিশ আটচল্লিশ হয়, তাহলে আমাদের এই সময়টা হবে চার বছর। এভাবে আপনারা শর্টকাট নিয়মে উত্তরটি ধরে ফেলতে পারবেন। Which sentence is correct? এখানে চারটির মধ্যে কারেক্ট বাক্য হবে he need not go. কোনো সংখ্যার ত্রিশ পার্সেন্ট থেকে তিরিশ বিয়োগ করলে বিয়োগফল তিরিশ হবে। আমাদের দুইশো থেকে দুইশো এর ত্রিশ পার্সেন্ট থেকে তিরিশ বিয়োগ করলে বিয়োগফল তিরিশ হবে। যা বলা হবে এর বাক্য সংকোচন কোনটি? যা বলা হবে এক কথায় হবে উক্ত। বিবর শব্দের অর্থ কি? বিবর শব্দের অর্থ গহ্বর। মুখ ও মুখোশ চলচ্চিত্রের পরিচালক কে? মুখ ও মুখোশ চলচ্চিত্রের পরিচালক আব্দুল জব্বার খান। জটিল বাক্যের অন্তর্গত প্রত্যেক খণ্ডবাক্যের পর বসে কমা। একটি বৃত্তের ব্যাস বিশ পার্সেন্ট বাড়ানো হলে এর ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? এর ক্ষেত্রফল বৃদ্ধি পাবে চুয়াল্লিশ পার্সেন্ট।
দুইটি সংখ্যার লসাগু চৌরাশি এবং গসাগু চোদ্দ। একটি সংখ্যা অপর সংখ্যার দুই তৃতীয়াংশ হলে ছোট সংখ্যাটি কত? আমাদের ছোট সংখ্যাটি হবে আঠাশ। বাংলাদেশ কবিতাটি কার লেখা? বাংলাদেশ কবিতাটি লিখেছেন অমিয় চক্রবর্তী। চাঁদ দেখা যাচ্ছে এ বাক্যে কোন বাচ্যের প্রয়োগ ঘটেছে? কর্ম কর্তৃবাচ্য। Call name indicates, call name দ্বারা বলতে বোঝায় রিবিউকিং বা তাচ্ছিল্য করা। ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত, উক্তিটি কার? উক্তিটি করেছেন সুভাষ মুখোপাধ্যায়। চোরাবালি কাব্যগ্রন্থটি কার লেখা? চোরাবালি কাব্যগ্রন্থটি লিখেছেন Bishnu De. He was dressed dash a black suit. He was dressed in a black suit. Nine to the power x plus nine to the power x plus nine to the power x সমান কত? এটি হবে three to the power two x plus one. এটি উৎপাদককে বিশ্লেষণ করলে আপনারা পেয়ে যাবেন। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী কোনটি? Port Blair. Which sentence is correct? এই চারটির মধ্যে কারেক্ট বাক্যটি হচ্ছে অপশন ক, one of my friends is sick. ব্যায়ামে শরীর ভালো থাকে বাক্যের নির্ণায়ক শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এখানে ব্যায়ামে অর্থাৎ ব্যায়াম একটি উপকরণ হিসেবে ব্যবহৃত হয়েছে, তাই এখানে করণ কারক হবে এবং যেহেতু এ বিভক্তি আছে তাই এখানে হবে করণে সপ্তমী। রুডিমেন্টারি শব্দটির অর্থ কি? রুডিমেন্টারি শব্দটির অর্থ প্রাথমিক। বাংলা সাহিত্যের কথা কার রচিত? বাংলা সাহিত্যের কথা লিখেছেন doctor Muhammad Shahidullah. Probe news agency কোন দেশের সংবাদ সংস্থা? এখানে কিন্তু সঠিক উত্তরটি দেওয়া নেই, তাই এটি আনসার না করাই শ্রেয়। Root two by root six plus two সমান কত? এটি উত্তর হবে root three minus root two.
বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কত? বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা হচ্ছে দশটি। ছয় পার্সেন্ট হারে নয় মাসে দশ হাজার টাকার উপর সুদ কত হবে? চারশো পঞ্চাশ টাকা। Either he or his friends dash done it. এখানে এইদার দ্বারা যুক্ত থাকলে কিন্তু ভার্বটি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে, তাই আমাদের এখানে হবে হ্যাভ. সোনালী কাবিন কাব্যের রচয়িতা কে? সোনালী কাবিন কাব্যের রচয়িতা আল মাহমুদ। একটি গাড়ির চাকা যদি মিনিটে নব্বই বার ঘুরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? তাহলে মিনিটে নব্বই বার যদি ঘুরে, অর্থাৎ ষাট সেকেন্ডে নব্বই বার ঘুরে, তাহলে এক সেকেন্ডে ঘুরবে দেড় বার, তাহলে দেড় বার সমান হয়ে যাবে পাঁচশত চল্লিশ degree. An adverb does not modify noun. Adverb কিন্তু নাউনকে মডিফাই করে না, অ্যাডজেক্টিভ ভার্ব এবং অ্যাডভার্বকে মডিফাই করে, আর নাউনকে যেটি মডিফাই করে সেটিকে বলা হয় অ্যাডজেক্টিভ। কুসুম্বা মসজিদ কোথায় অবস্থিত? কুসুম্বা মসজিদ অবস্থিত নওগাঁ জেলায়। মনোহর শব্দটির বাংলা পরিভাষা কি? মনোহর শব্দটির বাংলা পরিভাষা মনবিসর্গ যোগ হর। ফোরজারি শব্দের বাংলা পরিভাষা কি? ফোরজারি শব্দের বাংলা পরিভাষা হবে জালিয়াতি। ষড়ঋতু কোন সমাস? ষড়ঋতু হচ্ছে দ্বিগু সমাস। মালদ্বীপের প্রধান ভাষা কোনটি? মালদ্বীপের প্রধান ভাষা হচ্ছে Dhivehi. The synonym of outset is? Outset এর সিনোনিম হবে বিগিনিং। প্রলেটারিয়েট শব্দটির সঠিক বাংলা কি? প্রলেটারিয়েট এর সঠিক বাংলা হবে সর্বহারা। ইনডিফিনিট প্রোনাউন এর উদাহরণ কোনটি? ইনডিফিনিট প্রোনাউন হচ্ছে several. Time after twilight and before night is? দিন এবং রাতের মধ্যকার সময়কে বলা হয় dusk. The poet of beauty is? Poet of beauty বলা হয় জন কিটসকে।
বাংলা ভাষার প্রাচীন যুগের সময়কাল। বাংলা ভাষার প্রাচীন যুগের সময়কাল হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউন? এই ছয়টির মধ্যে অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে হিউম্যানিটি। তুরাবুরা পাহাড় কোথায় অবস্থিত? তুরাবুরা পাহাড় অবস্থিত আফগানিস্তানে। ষোলো কোটি এক পার্সেন্ট কত? ষোলো কোটি এর এক পার্সেন্ট হবে ষোলো লক্ষ। একশো পঁচিশ সংখ্যাকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে? পাঁচ দ্বারা গুণ করলে। Open the door, make it passive. এই বাক্যটির প্যাসিভ ফর্ম হবে let the door be opened. Shalban Bihar কোন রাজবংশের কীর্তি? শালবন বিহার হচ্ছে দেব রাজবংশের কীর্তি। কোন বৃহত্তম সংখ্যা দ্বারা সাতাইশ, চল্লিশ, পঁয়ষট্টিকে ভাগ করলে যথাক্রমে তিন, চার, পাঁচ ভাগশেষ থাকবে? এটি উত্তর হবে বারো। করিম সাহেব মাসিক বেতন থেকে প্রভিডেন্ট ফান্ডের জন্য শতকরা দশ ভাগ কর্তনের পর তিনি দুই হাজার সাতশো টাকা পান। তার মাসিক বেতন কত? তার মাসিক বেতন হবে তিন হাজার, কেননা তিন হাজারের দশ পার্সেন্ট হবে তিনশো টাকা এবং তিন হাজার থেকে তিনশো গেলে থাকবে সাতাশশো টাকা। Have you ever been dash Dhaka? Have you ever been to Dhaka? Rome সাম্রাজ্যের প্রথম সম্রাটকে? রোম সাম্রাজ্যের প্রথম সম্রাট হচ্ছেন অগাস্টাস সিজার। ঐতিহাসিক ছয় দফায় কোন বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না? ঐতিহাসিক ছয় দফায় অন্তর্ভুক্ত ছিল না বিচার ব্যবস্থা। ফরাসি বিপ্লবকে অনুপ্রাণিত করেন নিম্নের কোন লেখকদ্বয়? ফরাসি বিপ্লবকে অনুপ্রাণিত করেছিলেন রুশো এবং ভলতেয়ার। মুজিববর্ষ কোন সমাস? মুজিববর্ষ হবে কর্মধারয় সমাস। বিশ্ব অটিজম সচেতনতা দিবস কত তারিখে? বিশ্ব অটিজম সচেতনতা দিবস হচ্ছে দুই April. Bangladesh was dash in nineteen seventy one. Bangladesh was liberated in nineteen seventy one. বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে পেশা বা বৃত্তির স্বাধীনতা সম্পর্কে বলা হয়েছে? পেশা বা বৃত্তির স্বাধীনতা সম্পর্কে বলা হয়েছে চল্লিশ নং অনুচ্ছেদে।
তো এই ছিল দুই হাজার চব্বিশ সালের প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার তৃতীয় ধাপের প্রশ্ন সমাধান। আশা করি এই প্রশ্নগুলো থেকে আপনারা বুঝতে পেরেছেন যে প্রাইমারিতে কোন ধরনের প্রশ্ন আসে বা আগামীতেও আসতে পারে। তো এই পঁচাত্তরটি প্রশ্ন অবশ্যই শিখে রাখবেন এবং এই সিলেবাস অনুযায়ী কিন্তু আপনারা পড়ালেখা করবেন, যাতে আগামী প্রাইমারি নিয়োগে আপনাদের বেশ থেকে বেশ কমন আসে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে গিয়ে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।